Dynamic Education B D থেকে সকলকে স্বাগত। আজকে যে অংশটা নিয়ে আলোচনা করব, দ্বিতীয় পর্বে আলোচনা করব হচ্ছে, প্রথমে আছে ভেক্টর যোগের নিয়ম, তারপরে আছে হচ্ছে ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র। খুবই খুবই ইম্পর্টেন্ট। ভেক্টর যোগের নিয়মটা কি? ভেক্টর যোগের নিয়মটা হচ্ছে, ধরে নাও এটা একটা ভেক্টর, এটা একটা ভেক্টর, এ যদি মনে করি এটা একটা ভেক্টর, তাহলে এটা হচ্ছে তার পাদবিন্দু, এটাকে বলা হয় তার শীর্ষবিন্দু। তাহলে কোনো ভেক্টরকে যদি আমরা যোগ করতে চাই, কোনো একটা ভেক্টরকে যদি যোগ করতে চাই, একটা ভেক্টরের তো যোগ হয় না, অবশ্যই দুইটা ভেক্টর লাগবে। ধরে নিলাম আমি আরেকটা ভেক্টর নিলাম, এটা হচ্ছে বি একটা ভেক্টর, এটা একটা বি ভেক্টর। তাহলে এটা এ ভেক্টর, এটা বি ভেক্টর, এই দুইটাকে যদি আমি যোগ করতে চাই তাহলে কি হবে? কোনো একটা ভেক্টরের সাথে, ধরে নিলাম এটা একটা ভেক্টর, এটা এ ভেক্টরটা ছিল, এই ভেক্টরটা দিলাম এখানে, একটি ভেক্টরের শীর্ষবিন্দুতে, এটা হচ্ছে তার শীর্ষবিন্দু, এটা হচ্ছে তার আদিবিন্দু। কোন একটা ভেক্টরের শীর্ষবিন্দুতে অপর একটা ভেক্টরের আদিবিন্দুটা যদি যোগ করি, এটা হচ্ছে তার আদিবিন্দু, এই অংশটা যদি এখানে যোগ করি, ধরে নিলাম এই ভেক্টরটা গেল এভাবে, তাহলে কোন একটা ভেক্টরের শীর্ষবিন্দুতে অপর একটা ভেক্টরের আদিবিন্দু যোগ করার ফলে যে নতুন একটা ভেক্টর তৈরি হয়, সেটাই হচ্ছে তোমার ভেক্টর যোগের নিয়ম। বি ভেক্টর, এই দুইটা ভেক্টরের লব্ধি কাজ করবে, প্রথমটার আদিবিন্দু এবং সর্বশেষেরটা শীর্ষবিন্দু, তাহলে এটাই হয়ে গেল তার লব্ধি ভেক্টর হিসেবে কাজ করবে। তাহলে ভেক্টর যোগের নিয়মটা হচ্ছে কি? ভেক্টর যোগের নিয়মটা হচ্ছে দুটো ভেক্টরকে যদি আমরা যোগ করতে চাই, কোনো একটা ভেক্টরের শীর্ষবিন্দু অপর একটা ভেক্টরের আদিবিন্দু যোগ করার ফলে যে নতুন একটা ভেক্টর পাওয়া যাবে, এটা হয়ে গেল তার ভেক্টর যোগের নিয়ম। এখন আরো অনেকগুলো থাকতে পারে, ধরে নিলাম এটা একটা ভেক্টর, এটা একটা ভেক্টর যাচ্ছে, A vector, B vector, C vector, D vector, হ্যাঁ দেখো অনেকগুলা ভেক্টর এখানে আছে, এ বি সি ডি। তাহলে অনেকগুলা ভেক্টর আছে, একে একে আমরা যোগ করছি, এই ভেক্টরের শীর্ষবিন্দু অপর ভেক্টরের আদিবিন্দু, আবার এই ভেক্টরটার শীর্ষবিন্দু এই ভেক্টরটার আদিবিন্দু, একইভাবে আমরা সবগুলা যোগ করছি। যোগ করার পরে প্রথম ভেক্টরের আদিবিন্দু সর্বশেষ ভেক্টরের শীর্ষবিন্দু যোগ করার ফলে যে ভেক্টরটা পাওয়া যাবে এটাকে বলা হয় তার লব্ধি ভেক্টর। এটাকে বলা হয় বহুভুজ সূত্র, এটাকে বলা হয় বহুভুজ সূত্র, বহুভুজ সূত্র। অনেকগুলা যেহেতু বাহু আছে এই কারণে এর নাম হচ্ছে বহুভুজ সূত্র। এখন চলে আসবো হচ্ছে ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র। ভেক্টর যোগের ত্রিভুজ সূত্রটা কি? ধরে নিলাম এটা একটা ত্রিভুজ, আগে ত্রিভুজ অঙ্কন করতে হবে। এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজে এটা বাহু এ বি সি ডি, হ্যাঁ এ বি একটা বাহু, বি সি একটা বাহু, সি একটা বাহু। ধরে নিলাম যে এ থেকে বি এর দিকে ভেক্টরটা যাচ্ছে এই বরাবর, বি থেকে সি এর দিকে যাচ্ছে এই বরাবর, এবং এ ভেক্টরটা যাচ্ছে এই বরাবর।
হ্যাঁ, এখানে আমাদের ইঙ্গিতগুলা, ইন্ডিকেটর যেগুলো, এগুলো ভালো করে বুঝতে হবে। তীর চিহ্নটা যাচ্ছে এ থেকে বি এর দিকে, সুতরাং এটা দেখা যাবে এ বি vector. হ্যাঁ, এ বি vector. এটা যাচ্ছে বি থেকে সি এর দিকে, তাহলে এটা দেখা যাবে বি সি vector. এটা যাচ্ছে এ থেকে সি এর দিকে, সি থেকে এ এর দিকে না, এ থেকে সি এর দিকে, তাহলে হচ্ছে এসি vector. ঠিক আছে, এই যে vector গুলা যাচ্ছে, তাহলে ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র হচ্ছে যে কোনো একটা বিন্দু থেকে চিন্তা করবা। দেখো আমরা লিখতে পারি কি, লিখতে পারি এ থেকে বি, তাহলে এ বি, এই যে একটা vector A B vector, then দেখো বি থেকে সি একই দিকে যাচ্ছে, দিক তাদের একই, এদিক থেকে যাওয়া শুরু করছে, এদিকে উঠলো, দিক একই, তাহলে যোগ করো বি সি। এখন দেখো এখানে আসে, কিন্তু এখানে আসার পরে কি হয়ে গেছে, দিকটা পরিবর্তন হয়ে গেছে, এদিক থেকে যাওয়া শুরু করছে, আবার এখানে গেল, এদিকে কিন্তু এখানে আসে ধাক্কা খেয়ে গেল, কারণ ওর দিকটা কিন্তু উল্টা। যখন উল্টা দিক চলে আসবে তখন তুমি যদি চাও যে আমি সি থেকে এ দিকে লিখবো, তখন মাইনাস সি এ লেখা যায়, এটা পুরোটা সমান লেখা যাবে জিরো। আরেকটা এখানে জিনিস মনে রাখবা, যদি আমি লিখি A B vector, A B vector সমান যদি বি এ vector লিখতে চাও, এভাবে লিখতে চাও, তাহলে সামনে দিতে হবে মাইনাস, কারণ দিকটা হচ্ছে বিপরীত দিক। এ বি vector কে যদি বি এ vector দিয়ে প্রকাশ করতে চাও, সামনে একটা দিয়ে দিতে হবে মাইনাস। এখন চলে আসলো, তাহলে ঠিক একইভাবে মাঝে মধ্যে এমসিকিউ পরীক্ষায় এটাও থাকতে পারে, মাঝে মধ্যে এমসিকিউ পরীক্ষায় থাকতে পারে A B vector plus B C vector. এই যে দেখো সি এর পরিবর্তে যদি আমি এসি লিখতে চাই, তাহলে এসি লিখতে গেলে কি হবে, সামনে একটা দিতে হবে মাইনাস, মাইনাস এসি vector সমান জিরো, মাইনাস। বললাম হচ্ছে যদি এসি এর জায়গায় সি এ করো তাহলে সামনে দিয়ে দিতে হবে মাইনাস। চলে আসো A B vector plus B C vector minus minus হয়ে যাবে প্লাস এসি vector সমান জিরো। মাঝে মধ্যে এমসিকিউ পরীক্ষায় এটাও থাকতে পারে, এটাও থাকতে পারে, কখন যে কোনটা থাকবে বলা যাবে না, তবে আমরা হচ্ছে এভাবে করে আমরা আইডেন্টিফাই করতে পারি। এরপরে আমরা আলোচনা করব, এখন আমরা আলোচনা করব দেখো বীজগণিতের, এখানে হচ্ছে বীজগণিতের সাহায্যে কি কি ভেক্টর যোগ করা যায়, ভেক্টর বীজগণিতের কতিপয় কিছু সূত্র এমসিকিউ পরীক্ষায় আসে আসে যে নিচে কোনটি বীজগণিতের সূত্র মেনে চলবে। আবার দেখো এখানে কিছু কিছু জিনিস দেওয়া আছে যে নিচে কোনটি জ্যামিতিক পদ্ধতিতে ভেক্টর যোগ করা যায়, এমসিকিউ পরীক্ষায় আসবে। তাহলে বীজগণিতের সূত্র কোনগুলো মেনে চলবে, এক নম্বর হচ্ছে বিনিময় সূত্র, দুই নম্বর হচ্ছে সংযোজন সূত্র, তিন নম্বর হচ্ছে বন্টন সূত্র। এই তিনটা হচ্ছে ভেক্টর বীজগণিতের মাধ্যমে তোমার যোগ করা যায়। তাহলে প্রথমে দেখো বিনিময় সূত্রটা কি, এ এ ভেক্টর প্লাস যদি বি ভেক্টর করো যা মান পাবা, B vector plus A vector করলেও সেম মান পাবা। এটা হচ্ছে বিনিময় সূত্র। এটা ছিল আগে, বিটা ছিল পরে, আবার বিটাকে দিলাম আগে, এ কে দিলাম পরে, এ হয়ে গেল আমাদের বিনিময় সূত্র। এরপরে চলে আসো দেখো সংযোজন সূত্র। এ প্লাস, এই যে দেখো উপরে ছিল এ প্লাস বি vector, এই এ প্লাস বি ভেক্টরের সাথে যদি সি ভেক্টরটা যোগ করো যে মান পাবো, এ ভেক্টরের সাথে বি প্লাস সি এই দুটাকে যদি যোগ করি এখানে সেম মানে পাওয়া যাবে। এটা হচ্ছে সংযোজন সূত্র। সূত্রগুলো মনে রাখবা, এগুলা দিয়ে ম্যাথ আসে না কিন্তু এমসিকিউ পরীক্ষায় আসবে। চলে আসছে হচ্ছে বন্টন সূত্র। বন্টন মানে হচ্ছে সমান ভাগে ভাগ করে দেওয়া। বন্টন সূত্র দেখো এমটা যদি গুণ আকারে থাকে, অর্থাৎ এম এখানে শুধু যে এম আর থাকবে তা না, এখানে যে যে কোনো ধরনের সংখ্যা থাকতে পারে, পাঁচ ছয় দশ এরকম থাকতে পারে। তাহলে এই এমটা যদি এ প্লাস বি ভেক্টরের সাথে আমরা গুণ অবস্থায় থাকে, তাহলে এই এমটা একবার দেখো এর সাথে গুণ হবে, একবার বি এর সাথে গুণ হবে, ঠিক এই এইভাবে থাকে যায়। তাহলে আমাদের বন্টন সূত্রটা চলে গেল। এগুলো শুধু মনে রাখবা। চলে আসো জ্যামিতিক পদ্ধতিতে ভেক্টর যোগের সূত্র কি কি থাকে। এগুলো হচ্ছে জ্যামিতিক, জ্যামিতিক জ্যামিতিকের সাহায্যে কিভাবে আমরা ভেক্টর যোগ করব। এক নম্বর হচ্ছে দেখো সাধারণ সূত্র, আমরা শিখলাম না যে এখানে হচ্ছে আর হচ্ছে লব্ধি ভেক্টর, লব্ধি মানে হচ্ছে যোগ করে যেটা পাচ্ছ, ভেক্টর যোগকেই বলা হয় লব্ধি ভেক্টর। তাহলে চলে আসো যে সাধারণ সূত্রটা কি, ধরে নিলাম এটা ছিল একটা ভেক্টর, এটা একটা ভেক্টর ছিল হচ্ছে পি ভেক্টর। এটাকে যদি আমরা কোনো একটা ভেক্টরের শীর্ষবিন্দুতে অপর একটা ভেক্টরের পাদবিন্দু যোগ করি, এটা কিউ ভেক্টর চলে আসলো। এই দুইটা যোগ করে যে নতুন একটা ভেক্টর পাওয়া যাবে সেটাই তো ছিল আর ভেক্টর। তার মানে এখান থেকে বলা যাবে যে আর ভেক্টর সমান পি প্লাস কিউ ভেক্টর, ঠিক আছে। তাহলে এটা ছিল সাধারণ সূত্র। ত্রিভুজ সূত্র তো একটু আগে শিখলাম, ত্রিভুজ সূত্র কিভাবে ছিল এটা তোমরা জানো, এই যে এইভাবে শিখলাম, হ্যাঁ। তাহলে এদিক বরাবর গেছিল, এগুলো তোমরা জানো, আগের ভিডিওতে আমরা আলোচনা করছি। চলে আসো হচ্ছে বহুভুজ সূত্র। বহু সূত্রটা মনে আছে? বহুভুজ সূত্রটা কি ছিল? বহুভুজ সূত্র ছিল ধরো এখানে একটা এ ভেক্টর যাচ্ছে, আরেকটা হচ্ছে বি ভেক্টর, এই যে সি ভেক্টর, হ্যাঁ, এরকম যাওয়ার পরে ধরে নিলাম এটা ডি ভেক্টর। তারপরে আমরা করি কি যে এতগুলা ভেক্টরকে যখন যোগ করবো সর্বশেষ ভেক্টরের শীর্ষবিন্দু আগের ভেক্টরের পাদবিন্দু যোগ করার পর যে নতুন একটা ভেক্টর পাওয়া গেল, এটা ছিল তাদের লব্ধি ভেক্টর। এই কারণে আর ভেক্টর সমান লেখা যাবে এ বি সি ডি সব যোগফল, তার সমষ্টি। চলে আসো সামান্তরিক সূত্র। সামান্তরিক সূত্র যখন আমি সূত্রতে আলোচনা করবো তখন ডিরেক্ট এটা আলোচনা করব, উপাংশ সূত্রটাও এই এর পরবর্তীতে আলোচনা করব। তার মানে হচ্ছে সাধারণ সূত্র, ত্রিভুজ সূত্র, বহুভুজ সূত্র আর ভেজাল শেষ এই পর্যন্ত তোমাদের ম্যাথমেটিক্যাল টার্ম আসবে না, তবে এমসিকিউ পরীক্ষায় এগুলো আসে, কিন্তু ম্যাথমেটিক্যাল টার্ম আসবে হচ্ছে এই দুটা থেকে, একটা হচ্ছে সামান্তরিকের সূত্র আর একটা হচ্ছে উপাংশ সূত্র। এখন আমরা আলোচনা করবো হচ্ছে সামান্তরিক সূত্র নিয়ে, ঠিক আছে।